সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডাঃ সুস্মিতা কুন্ডু। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট চিকিৎসক ডাঃ মাহমুদ রিয়াদ ফয়সাল, ল্যাপারোস্কোপিক এবং ক্যান্সার সার্জন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, পপুলার মেডিকেল কলেজ হাসপাতাল। ক্যান্সার আমাদের অন্যতম ভয়ের একটি কারণ, আর আজকে আমরা কথা বলবো পাকস্থলীর ক্যান্সার ও তার চিকিৎসা সম্পর্কে। স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বে। স্যার কেমন আছেন?
হ্যাঁ, ভালো, ধন্যবাদ সুস্মিতা।
স্যার, ক্যান্সার নিয়ে আমরা কম বেশি সবাই অনেক ভয় পাই, তার মধ্যে অন্যতম আরেকটা ভয়ের নাম হচ্ছে পাকস্থলীর ক্যান্সার। স্যার, আপনার কাছে প্রথমেই জানতে চাইবো যে ঠিক কি কি লক্ষণ বা উপসর্গ নিয়ে আপনার কাছে এই রোগীগুলো আসে?
পাকস্থলীর ক্যান্সারের রোগীরা অনেক ধরনের উপসর্গ নিয়ে আসে। তার মধ্যে একটা হচ্ছে প্রথম যেটা হয় যে ক্ষুধা মন্দা, যে আমার খেতে ইচ্ছা করছে না, ওজন কমে যাচ্ছে, আমার অনেক উইক লাগছে, কাজ করতে ইচ্ছা করছে না, এটাই। আর একটু অ্যাডভান্স যখন হয় তখন হচ্ছে পেট ব্যথা, বমি, খাবার পরে খাবার হজম হয় না, এ ধরনের উপসর্গ নিয়ে আসে।
স্যার, আপনি কিভাবে নিশ্চিত করেন, কি কি পরীক্ষা দিয়ে থাকেন এই রোগীর ক্ষেত্রে?
অ্যাকচুয়ালি যখন এই ধরনের একটা সিমটম নিয়ে আসে আমাদের কাছে, তখন আমাদের মাথায় অনেকগুলো ডিফারেন্সিয়ালস বা কী কী রোগ হতে পারে এটা কাজ করে। তার মধ্যে একটা আমরা প্রথমেই চিন্তা করি পেশেন্টের হয়তো আলসার হয়েছে বা গলব্লাডারে পাথর হয়েছে। আমরা বেসিক কিছু ইনভেস্টিগেশন দিয়ে শুরু করি, যেমন সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট, তারপর serum creatinine, ultrasound whole abdomen, এবং আমরা এন্ডোস্কোপি সাজেস্ট করি। তো পেশেন্ট দেখা যায় যে এন্ডোস্কোপি একটু রিল্যাক্টেন্ট থাকে, ভয় পায় যে এন্ডোস্কোপি এটা করতে চায় না, এই জায়গাটায় আমরা পিছিয়ে যাই। তো যখন আমরা দেখি যে রক্তে হিমোগ্লোবিনের মাত্রাটা অনেক বেশি কমে গেছে বা আলট্রাসাউন্ডে অন্য কোনো উপসর্গ, গলব্লাডারে পাথর বা প্যানক্রিয়াস ওগুলো নর্মাল থাকে পাচ্ছি, তখন আমরা পেশেন্টকে একটু ফোর্সই করতে হয় বেশিরভাগ ক্ষেত্রে যে না, আপনাকে এন্ডোস্কোপি করতে হবে। এন্ডোস্কোপিটাই আমাদের অ্যাকচুয়ালি মেইন ইনভেস্টিগেশন, যেটা আমাদেরকে ডায়াগনোসিস করতে হেল্প করে। এটা একবার ডায়াগনোসিস হওয়ার পরে আমাদের দেখতে হয় যে ক্যান্সারটা কতটুকু ছড়িয়েছে বা কী স্টেজে আছে। তখন আমাদেরকে আরও অনেকগুলো পরীক্ষা করতে হয়, যেমন সিটি অ্যাবডোমেন, সিটি চেস্ট, তারপর liver function test, bone scan, even P E T scan, এগুলো স্টেপ বাই স্টেপ আমরা করে থাকি,
মানে ক্যান্সারটা শুধু কি পাকস্থলীতেই আছে নাকি অন্য কোথাও ছড়িয়ে গেছে, এটাও তো নিশ্চিত হওয়ার জন্য।
নিশ্চিত হতে হয়।
স্যার, এখন তো আমরা আজকে যেটা মেইনলি আলোচনা করতে চাচ্ছি যে আধুনিক চিকিৎসা সম্পর্কে, তো এই পাকস্থলী ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি কি কি আছে এবং বর্তমান আধুনিক কি কি চিকিৎসা আছে এ সম্পর্কে স্যার বিস্তারিত জানতে চাইব।
পাকস্থলীর ক্যান্সারের চিকিৎসাটা নির্ভর করে কোন স্টেজে আমাদের কাছে আসে। ইনিশিয়াল স্টেজে যখন আসে এটা আমরা সার্জারিটাকে প্রেফার করি এবং সার্জারিটা আইডিয়াল চিকিৎসা। তারপর আমরা টোটাল স্পেসিমেনটাকে পরীক্ষার জন্য পাঠাই, ওটার উপর ডিপেন্ড করে কেমোথেরাপি, তারপর ইমিউনোথেরাপি, রেডিওথেরাপি এগুলো দেয়া হয়ে থাকে। একটু অ্যাডভান্স যদি আসে তখন আগে আমরা কেমোথেরাপি বা অ্যাডজুভেন্ট, নিউ অ্যাডজুভেন্ট যেই থেরাপিগুলো ওগুলোর জন্য সাজেস্ট করি। যেহেতু আমি সার্জন, আমি ইনিশিয়াল স্টেজে যখন আসে আমরা সার্জারি প্রেফার করি, সে সম্পর্কেই বলতে চাই। এই তো আধুনিক যে চিকিৎসা, আধুনিক চিকিৎসাকে আগে আমরা কনভেনশনালি যেটা করি যে পাকস্থলীর যে অংশটাতে টিউমার সেই অংশটা এবং তার সাথে আশেপাশের অনেক কিছু আমরা ফেলে দিতে হয়, এটাকে রেডিক্যাল সার্জারি বলি।
অবশ্যই স্যার।
যেমন লিম্ফ নোড, ওমেন্টাম, আর অনেক কিছু আছে যাতে ক্যান্সার ছড়ানো থাকলে ওগুলো সব আমরা ক্লিয়ার করতে পারি। তো এটা কনভেনশনালি অ্যাবডোমেন ওপেন করে একটা বড় ইনসিশন দিয়ে করা হতো, কিন্তু আধুনিক চিকিৎসা যদি আমরা বলতে চাই, আধুনিক চিকিৎসা হচ্ছে ল্যাপারোস্কোপি অথবা রোবোটিক সার্জারি। ল্যাপারোস্কোপির মাধ্যমে যদি আমরা গ্যাস্ট্রেক্টমি বা পাকস্থলী অপারেশন করি, রেডিক্যাল সার্জারি করি, এটা পেশেন্টের জন্য ক্যান্সারের দিক থেকেও ভালো, ক্যান্সার ক্লিয়ারেন্স যেটাকে আমরা বলি সেদিক থেকেও ভালো, পোস্ট অপারেটিভ যে রিকভারিটা সেটাও অনেক স্মুথ হয়। এই জন্য আমি সাজেস্ট করব যে এ ধরনের ক্যান্সার নিয়ে কেউ যদি প্রেজেন্ট করে তাকে অবশ্যই একজন ল্যাপারোস্কোপিক সার্জনের শরণাপন্ন হওয়া, যে ক্যান্সার সার্জারি করে থাকে।
স্যার, এই যে আমাদের ভেতরে বাংলাদেশে যারা আছেন তাদের একটা ধারণা যে আমাদের দেশে সেরকম উন্নত কোনো চিকিৎসা নেই, দেখা যাচ্ছে রোগীরা চিকিৎসার জন্য সচরাচর আমাদের দেশের বাইরে চলে যাচ্ছেন। তো এ সম্পর্কে স্যার জানতে চাইবো যে আমাদের দেশে এই উন্নত চিকিৎসাগুলো হচ্ছে কিনা।
ল্যাপারোস্কোপি সার্জারি বা উন্নত চিকিৎসা বলতে আমরা যেটা বুঝি ক্যান্সার সার্জারির, সেই ক্ষেত্রে বেশিরভাগ চিকিৎসা আমাদের দেশেই হয়, আমাদের দেশে এখন অ্যাভেলেবল। ক্যান্সার সার্জারি একটা বা ক্যান্সারের চিকিৎসা একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা। যেমন আমি অপারেশন করব, অপারেশনের পরে আবার পরীক্ষা করে দেখব যে কতটুকু ছড়িয়েছে, তারপরে কেমোথেরাপি দিব। কেমোথেরাপিটা হচ্ছে দেখা যায় থ্রি উইকলি ইন্টারভ্যাল বা ফোর উইকলি ইন্টারভ্যাল, এটাতে ছয় থেকে সাত মাস লেগে যেতে পারে টোটাল থেরাপি কমপ্লিট করতে, এরপর ফলো আপের ব্যাপার থাকে। তাহলে এটা একটা ক্লোজ কন্ট্যাক্টে যদি ট্রিটমেন্টটা সম্পূর্ণ করা হয় এটা ভালো, যেটা বিদেশে খুবই টাফ। আর যে চিকিৎসার জন্য আমরা পেশেন্টকে আগে বিদেশে পাঠাতাম বা প্রেফার করতো পেশেন্ট, যে এই আধুনিক যে কি বলবো এটাকে মিনিমাল অ্যাক্সেস সার্জারি বা ল্যাপারোস্কোপি সার্জারি, বাইরে গেলে সিঙ্গাপুর গেলে বা ইন্ডিয়া গেলে তারা তাই করবে, কিন্তু এটা এখন বাংলাদেশেই পসিবল। বাকিটা তাহলে যেটা হয়, বাইরে থেকে যখন মানুষ চিকিৎসা নিতে যায় এটা অনেক কস্টলি হয়, প্লাস টোটাল চিকিৎসাটা দেখা যায় অনেকে কমপ্লিট করতে পারে না। যেন আমার সাজেশান থাকবে ক্যান্সার সার্জারিটা এখন বাংলাদেশে অ্যাভেলেবল এবং এটা কমপ্লিট, বাংলাদেশে এটা পেশেন্টের জন্য ভালো হবে।
তাহলে দেখা যাচ্ছে যে যে কোনো ক্যান্সারের ট্রিটমেন্টই আসলে যেমন ব্যয়বহুল তেমন রোগী এবং তার পরিবারের পক্ষেও ধৈর্য ধরে থাকাটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। স্যার, যেটা বলছিলেন যে একটা কনভেনশনাল মেথড যে অ্যাবডোমেনটা ওপেন করে অপারেশন করা হতো, আর এখন যেটা আধুনিক ল্যাপারোস্কোপিক যে সার্জারিগুলো হচ্ছে, তো স্যার দুটোর ভেতরে কোনটা বেশি সুবিধা, ল্যাপারোস্কোপির কি কি সুবিধা আছে, এটা বিস্তারিত স্যার জানতে চাইবো।
আচ্ছা, ল্যাপারোস্কোপির যে সুবিধাটা অ্যাকচুয়ালি বাইরে এখন, মানে আমরা যারা বাইরে যেতে চাই বা অপারেশনের জন্য বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বা গোল্ড স্ট্যান্ডার্ড যেটা আমরা বলে থাকি, সেটা হচ্ছে ক্যান্সার সার্জারি, বিশেষ করে পাকস্থলীর ক্যান্সার অবশ্যই প্রথমে ল্যাপারোস্কোপি করতে হবে, ল্যাপারোস্কোপি দিয়েই শুরু করতে হবে। ইন কেস যদি এটা অ্যাডভান্স হয়ে যায় তখন অপারেশন ওখানে পোস্টপোন করে আগে কেমোথেরাপি দিতে হবে। যদিও আগেই অ্যাসেস করা থাকে যে এটা অ্যাডভান্স, আগে কেমোথেরাপি লাগবে কিনা, তারপরেও অনেক সময় আমাদেরকে ইনভেস্টিগেশন সাজেস্ট করে না, সেক্ষেত্রে আমরা হয়তো ভেতরে ঢুকে দেখলাম অ্যাডভান্স, সেক্ষেত্রে অপারেশনটা না করে আইডিয়াল হচ্ছে আগে কেমোথেরাপি বা অন্য থেরাপিগুলো দিয়ে এরপরে অপারেশন করা। তাহলে প্রথমেই আমাকে ল্যাপারোস্কোপি এই সুবিধাটা দিচ্ছে, কোন স্টেজে আসছে এটা কনফার্ম করা। তারপরে যেটা, ল্যাপারোস্কোপিতে আমরা অনেক ম্যাগনিফাইং ভিউ দেখি, ইভেন মাইনুট যদি কোনো মেটাস্টাসিস থাকে, মানে ছড়ানো ক্যান্সার থাকে, ওটা আমরা দেখতে পারি। প্লাস ছোট ছোট লিম্ফ নোড যেগুলোতে ক্যান্সার ছড়ায়, ওগুলো আমরা ল্যাপারোস্কোপিতে খুব ভালোভাবে আইডেন্টিফাই করতে পারি। এতে হয় কি, পাকস্থলীর ক্যান্সার যখন আমরা অপারেশন করি তখন আমাদের এখানে মেজর অনেকগুলো ভেসেল থাকে পাকস্থলীর আশেপাশে, এবং ওর মাঝখানে যে লিম্ফ নোডগুলো থাকে এগুলোর ক্লিয়ারেন্স এবং অ্যাক্সেস অপারেশনের সময়, যে আমরা একদম ইসোফেগাস বা চেস্টের ভেতরের অনেক জায়গা থেকে ক্লিয়ার করে নিয়ে আসতে পারি, যেটা ওপেন সার্জারিতে অনেকটা ডিফিকাল্ট আর অত ভালোভাবে দেখা যায় না। এছাড়া আমাদের দেশে এখন যে থ্রি ডি সার্জারি বলি বা ফোর কে ভিউ, এই ধরনের আধুনিক যে ইয়েগুলো আছে, মানে কি বলবো আমি, ল্যাপারোস্কোপিক যে টুলসগুলো আছে, এগুলো আমাদেরকে অনেক হেল্প করে ক্যান্সার, যেটা ওপেনের চেয়ে অনেক ভালো হয়। মানে অপারেশনের ক্ষেত্রে আমি বলবো যে ক্যান্সারের ক্লিয়ারেন্সের দিক থেকে আমার মেইন টার্গেটটা থাকবে ক্যান্সার টিস্যু বের করে ফেলা। এটা আইডেন্টিফাই এবং বের করার জন্য ল্যাপারোস্কোপি is the best, এবং এটাই করা উচিত, এটাই করা উচিত।
রিকভারি রেটটা আমাদের দেখা যায় ল্যাপারোস্কোপির ক্ষেত্রে বেশি ভালো হচ্ছে।
আর আর রিকভারি তো ডেফিনেটলি এটা ল্যাপারোস্কোপির একটা অ্যাডভান্টেজ, যে কম কাটতে হয়, ট্রমা কম হয়, পেশেন্ট খুব দ্রুত ভালো হয়। কিন্তু ক্যান্সারের সার্জারির ক্ষেত্রে আমাদের রিকভারির চেয়ে আমরা মেইনলি প্রাধান্য দিই যে ক্যান্সারটা কতটুকু ক্লিয়ার হয়, সেই ক্লিয়ারেন্সের ওপেনের দিক থেকে আমাদের ল্যাপারোস্কোপি ফার ফার বেটার, এবং এটাই বাইরে বা এখন ইন্টারন্যাশনালি রিকমেন্ডেড।
অনেক ধন্যবাদ স্যার আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি।
দর্শক, বিদায় নিতে হচ্ছে এ পর্যায়ে। আশা করব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। ততক্ষণ বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন।